হাড্ডিসার গাই গরু হাসুখালী হাটে। আসসালামু আলাইকুম। এটার দাম কত করে চাচ্ছেন?
এটার দাম 42 টাকা।
42,000 করে। কয় দাঁত?
4 দাঁত করে।
4 দাঁত করে, একদম দেশি হাড্ডিসার। দাম কত বন্ধ উঠলা? দাম কত পর্যন্ত উঠলা?
ঠিক নেই, 65, 66, 67।
65, 66, 67 পর্যন্ত দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। দাম কত চালেন?
হ্যাঁ, দাম সব 48।
দাম কত চাচ্ছেন? 48,000।
জি,
কত পর্যন্ত দাম উঠলো?
45 হলে বিক্রি করি।
45 হলে বিক্রি করবেন?
জি,
একদম দেশি সার। কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত হয়ে আছে না? 45 হলে বিক্রি হয়ে যাবে। এটা কি বাড়ি গরু আপনার না কেনা?
না, আমার কেনা গরু।
কেনা গরু না? এগুলা গরু ঠিক মতো খাওয়ায় না তো একদম
এ ঠিক মতো খাওয়ালি মোটা দাদা যাবে।
মোটা হয়ে যাবে।
জি,
এগুলো না খাওয়ার জন্য একবার শুকিয়ে গেছে।
এ খাওয়ার খাইয়ে অবলম্বন তো খাবো, খাওয়ালি ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই। একদম দেশি গাই গরু। ভাই কি বাড়ির গরু নাকি না কেনা?
কেনা কেনা।
কেনা। দাম কত চালেন ভাই?
চারশো 48।
48,000। কত পর্যন্ত দাম উঠলো?
37, 38।
37, 38। আজকে বাজারে তো আমদানি বেশি না, বাজার মনে হয় সেই হিসাবে কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তাই 42, 45 চাইতেও পারি। ওই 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 দাম হওয়ার লাই, ওই দাম হওয়ার লাই।
পাশে একটি দরদাম হচ্ছে।
এলে গরু বডি ভালো।
দাম কত পর্যন্ত উঠলো ভাই?
30, এটা 35 কয়।
35 কয়।
ভাই দাঁত ভালো রে ভাই, দুটো দুটো হয়। আরো বেলে উঠছে নাকি এটা? আরো এটা উঠছে, চারটে হচ্ছে নাকি? হোক তাও বুকন
4 দাঁতের পোকন।
তুই গাই না তো কুরবানির জন্য তো ভালো হবে লাগে।
কত বলতেছে ভাই? ওটা কত বললো ভাই?
এ ভাই 32 কয়।
32।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভালো কেন লাগে 40-এর উপরে। ভালো নাই ভাই,
32,000 দরদাম হচ্ছে,
মহেশ আছে।
একদম দেশি। পাশে চার দাঁত একটি বাঞ্জি বকনা, একদম হাড্ডি সার শুকনা। হাসুখালী হাটের।
৫,৫০০ টাকা লস, এটা বিশেষ করবেন? ও ভাই, ও
আসসালামু আলাইকুম, কয়টা গাড়ি নিয়ে যাচ্ছেন?
ও ওর ছবি শুদ্ধ তুলে দেন ফেসবুকে, ওর ছবি শুদ্ধ তোলেন, ওর ছবি শুদ্ধ।
আর ছবি শুদ্ধ তুলে দেবো না,
কোন ওটা গরুর মালিক হয়, ওর গরুর ছবি শুদ্ধ ফেসবুকে দেন।
এগুলো তো খালি হাড্ডি দেখা যাচ্ছে পারে। আর
এই যে উঠে গেছে।
এগুলোর দাম কত করে চাচ্ছেন? একদম হাড্ডি দেখা যাচ্ছে খালি।
ও ভাই, এলে দাম যাচ্ছে 48 করে,
কত পর্যন্ত দাম উঠলো?
মেলা কয় 35।
35,000 করে।
হ্যাঁ হ্যাঁ,
পাশে একটু বাচ্চা সহ গাই গরু।
ও আছে, ও ফুটে আছে, ফুটে আছে, বাসুটা তুলে দাঁড়াইলো।